আজ শনিবার চোদ্দই বৈশাখ দু হাজার চব্বিশ সালে সাতাশে এপ্রিল কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আজ পরিধান করুন এবং যতটা সম্ভব নাম্বার নাম্বার এইটের হেল্প নেওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ অবশ্যই সরিষার তেল এবং বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ কিনবেন না। এই দু হাজার চব্বিশ সাল কিন্তু শনিদেবের নিজস্ব বছর। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রম করতে হবে। শনি নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্রে গোচর করেছে দোসরা অক্টোবর পর্যন্ত, যার ফলস্বরূপ কী কী পরিণতি আপনারা পেতে পারেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা কিন্তু একদমই নয়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। খালি সময় আজ ক্রিয়েটিভ কোনো কিছু করার পরিকল্পনা করুন, তবে সেই পরিকল্পনা সম্পূর্ণ নাও হতে পারে। আজ কিন্তু আপনাদের উচিত, বিশেষ করে যারা পুরুষ আছেন তারা বিনোদনমূলক ক্রিয়াকলাপের সময় অতিবাহিত করতে পারেন। মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় কিন্তু আপনারা কাটাতেই পারেন। দীর্ঘকাল পর কোনো বন্ধুর সাথে সাক্ষাতের চিন্তা আজ আপনার হৃদয়কে কিন্তু হৃদস্পন্দনকে বৃদ্ধি করতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।